দেখুন এই যে আমি সকালবেলা বাইরে হচ্ছি, বাস উঠতে হচ্ছি, বাইক যাইবাম দেখা। আমার বাড়ি তো কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ যাইবাম দেখে বাস উঠছি উপকূল উপকূল উঠতে যাওয়ার বাদে এই যে এটা হচ্ছে আমার পরিস্থিতি। দেখুন চুল দাড়ি মানে বড় হয়ে গেছে, এটা কারণ লাগবো। এই যে এটা হচ্ছে চন্দ্রগঞ্জ, আছে চন্দ্রগঞ্জ, এনতে বেগমগঞ্জ, নোয়াখালী বেগ জায়গাতে যাওয়ান যায়, ঢাকাও যাওয়ান যায়, এনতে যাওয়ান যায় আর। এটা হচ্ছে চৌমুহনী চৌরাস্তা। এই যে বিলবোর্ডটা দেখতেছেন, এটাতে যে সুন্দর সুন্দর অ্যাড দেখায় বাবুরে বাইরে বাই। এটা হচ্ছে চৌমুহনী বাস টার্মিনাল। এনতে মনে হয় যে সারা বাংলাদেশের নোয়াখালী যতটি আছে বুঝছেন, এইটা এনতে যায় নোয়াখালী সব লোক এনতে বাস স্ট্যান্ডে যায়। অনায় হচ্ছে সোনাইমুড়ি, সোনাইমুড়ি আমার মামার মনে করেন যে দাঁতের একটা চেম্বার আছে, এখানে আয়া পড়বেন আপনারা। এখন গল্প গুজব করতে করতে আয়া হচ্ছে এটা হচ্ছে লাকসাম, লাকসামতে ট্রেনে উঠবা মারি। তো এই যে দেউনি এইতে কি তোর এই যে ট্রেনে এক ট্রেনের লগে ট্রেনের কল্লা মানে কি কয় ট্রেনের মাথা এক লগে জোড়া লাগাই দি, এনো ট্রেনের মাথা জোড়া লাগাইলো, লাগাই গেছে এই ট্রেন চাঁদপুর। এটা হচ্ছে লাকসাম রেল স্টেশন আর সুন্দর আছে, পরিষ্কার টরিষ্কার আছে না। আবার কিছু মানুষ আছে আর গাজা, এরা মনে হয় যে ময়লা টয়লা কইরাছে, বালা দেয়া যায় না। এই যে গাইস আমরা দুজনে জিরা পানি নিচ্ছি, রেয়ার জিনিস। আর আমার সাথে শাহিন, আবার লাকসাম, লাকসাম না লাকসাম জংশন, জংশনে আমরা আছি। যদিও ভয়েস ক্লিয়ার হবো না, ঠিক আছে। এই যে আমরাও না হচ্ছে যে এটা হচ্ছে ভৈরব, ভৈরব বাজার জংশন। এখানতে আমরা ডাইন দিকে যাই, আমরা হচ্ছে কিশোরগঞ্জ, আর সোজা যায় হচ্ছে ডাহা। এখানে ট্রেন কার হচ্ছে, এটা হচ্ছে স্টেশন, ভৈরব স্টেশন।
এই যে দেখতে দেখতে কিশোরগঞ্জ উঠছি, অন কিশোরগঞ্জ নামছি, নাইমা অন নাইমা বাইরে যাম স্টেশন উঠতে auto.
Loud, we are living in this cruel world. Broken but strong, gotta move on.